করা মাত্র শ্রীবাসের দুটি নয়ন দিয়ে জল ঝরছে। আরে কেঁদে কেঁদে বলছে, প্রভু গো, আজ আমার আপন ভাই ভজনের বাদী হলো, আজ আমার ভাই আমায় বারণ করছেন আমি কীর্তন না করার জন্য। যা হবার হবে, কিন্তু আমি আমার ভাইয়ের কথা শুনবো না। আমি গোবিন্দ নামটাই আগামীকাল আবার আমার বাজারে, এই চাঁদের বাজার এখানে জমিয়ে আমি আমার মহাপ্রভুকে সঙ্গে নিয়ে হরিনাম সংকীর্তন করব। আমি সংক্ষেপে আলোচনা করছি, আমার সময় কম। তাই পরদিন যখন আবার শ্রীবাস প্রভু আমার মহাপ্রভুকে সঙ্গে নিয়ে কীর্তন শুরু করলেন, আমাদের বিয়ানীবাজারের ঘটনা, এই পণ্ডিত পাড়া কীর্তন যখন সমাপন হল, শ্রীবাসের চার ভাই আসিয়া শ্রীবাসকে বললেন, শ্রীবাসিনী, আমরা গতকালকে তোমায় বারণে করেছিলাম তুমি কীর্তন না করার জন্য, তুমি আবার কীর্তন করলে। আজ আমরা চার ভাই মিলে একটা সিদ্ধান্ত নিলাম, আমরা চার ভাই মিলে আজ তোমায় পৃথক করে দিলাম, এই বাড়িতে তুমি থাকতে পারবে না এবং এই বাড়ির কোনো আশপাশে তুমি হরিনাম সংকীর্তন করতে পারবে না। এই কথা শুনে শ্রীবাসী প্রভু আমার ভাই যখন বাহিনী করে দিল আপন বাড়ি থেকে, মালিনী দেবীকে সঙ্গে নিয়া, ছোট্ট গোপালকে সঙ্গে নিয়া তারা ধীরে ধীরে কেঁদে বাইরে হয়ে যাচ্ছে। কিছু দূরে যাওয়ার পরে শ্রীবাসে প্রভু বললেন, ওগো মালিনী দেবী, তুমি আমারে কাঁধে দাও ভিক্ষারি ঝুলি, আমার মাথায় দাও একখান হরিনামের নামাবলী, আমি যাব নদী আরি দাঁড়ি দাঁড়ি, আমি পরার মাকে মা বলবো, আমি যার তার চরণে প্রেমাবিষ্ট হয়ে পড়ব। আমার আপন ভাই ভজনের বাদী হলো, আমাকে ঘর থেকে বাহির করে দিলেন। কিন্তু জানো মালিনী দেবী, আমি অনেকবার চেষ্টা করেছি কৃষ্ণ নাম বলার জন্য, এই জগতের ভাই যাকে সর্প চুবলে দেয় সে জানে সর্পের বিষের কেমনই জ্বালা। আরে যাকে সর্প চুবলে দেয় না তারা তো জানে না কৃষ্ণ প্রেমের কেমন জ্বালা। তুমি আজ আমায় ভিখারির বেশি ধারণী করে দাও, আমি যাব নদীয়ার দাঁড়ি দাঁড়ি। আমি পড়ার মাকে মা বলবো, আমি যার তার চরণে প্রেমাবিষ্ট হইব, কিন্তু আমার প্রভুর কীর্তন আমি ছাড়তে পারবো না। তখন মালিনী দেবী বলছেন, প্রভু এখনো আমার কাছে একটা বস্তু রয়ে গিয়েছে। আমার বাবা বিবাহের সময় কিছু সোনা দানা দিয়েছিলে, তুমি ওগুলো বিক্রি করে উপস্থিত প্রভুর কীর্তনটা শুরু করো। পরে না হয় তোমার সঙ্গের সঙ্গে আমিও যাব নদিয়ারে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তখন মালিনী দেবী সোনা দানা বিক্রি করিয়া যখন প্রভুর কীর্তন শুরু করলেন, আজ শ্রীবাসের আঙ্গিনায় মহাপ্রভু সঙ্গে নিয়ে হরিনাম সংকীর্তন হচ্ছে। যেখানে আমার ভগবানের আগমনে ঘটে সেখানে অশান্তি থাকতে পারে না, কারণ ঈশ্বর পরমা কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ নাদিরাদি গোবিন্দ আমার সর্বকারণের কারণ। আর শ্রীবাসের আঙ্গিনায় যখন কীর্তন হচ্ছে, এদিকে মহাপ্রভু কীর্তন করছেন বাহির বাড়িতে, কারণ বাড়ি তো পৃথক করে দিয়েছে। এমন সময় মালিনী দেবীর ছোট্ট সন্তানটা মারা গেল গোপাল। তখন মালিনী দেবী দুটি নয়নের জলে খাচ্ছেন আর বলছেন, হে গোবিন্দ, কৃষ্ণ নামে যে এত জ্বালা, গৌরী নামে যে এত জ্বালা রে দয়াল, আমি আগে জানি না। আজ আমি তোমায় ভালোবাসি বলে আপন ভাইগুলো ঘর থেকে বাহিরি করে দিলেন।
আজ তুমি আমার অঙ্গনে তাকাই অবস্থায় আমার সন্তান মারা গেল। এ দয়াল, আমি কি এমন অপরাধী করেছি? আরে যদি অপরাধী করে থাকি আমি করেছি, আমার নিষ্পাপ শিশু তো কোনো অপরাধ করে নাই। তুমি যদি নেওয়ার এত সাধ ছিল তাহলে কেন আমায় নিলে না? মালিনী দেবী ক্রন্দন করছেন। এমন সময় প্রতিবেশী একজন রমণী শুনতে পেলেন একজন মহিলার ক্রন্দন। গিয়ে দেখেন মৃত সন্তানটাকে এভাবে কুলে নিয়ে দুটি নয়নের জলে কাঁদছে। দৌড় দিয়ে প্রতিবেশী রমণী শ্রীবাস যেখানে কীর্তন করছেন মহাপ্রভুকে সঙ্গে নিয়ে সেখানে গিয়ে ডাক দিচ্ছেন, ও শ্রীবাস, তুমি বাহির বাড়িতে কীর্তন করছো আর তোমার ভিতর বাড়িতে তোমার সন্তানটা মারা গেল। যাও যাও, তুমি একটিবার গিয়ে তোমার সন্তানটাকে দেখে আসো। শ্রীবাস প্রভু বলছেন, ওগো, আমার পুত্র মরলে আমি পুত্র পাব, কিন্তু যদি আমার প্রভুর একবার কীর্তনে ভঙ্গ হয়ে যায় রে, আমার এই জীবনে এমন চাঁদের বাজার আমি আর জমাতে নাও পারি। পুত্র মরলে পুত্র পাবো, কিন্তু প্রভুর কীর্তনে ভঙ্গ হলে আমার জীবনে এমন সঙ্গ নাও পাইতে পারি। যাও যাও, আমি যাব না। আহ, প্রভুর অঙ্গে এভাবে একটা নামাবলী ছিল, অঙ্গ থেকে নামাবলীটা এভাবে হাতে হেনে বলছেন, এক কাজ করো গো, তুমি আমার স্ত্রীকে এই নামাবলীটা দিয়ে বলবে আমার মৃত সন্তানটাকে ডেকে রেখে দিতে, আর প্রভুর কীর্তন যতক্ষণ পর্যন্ত শেষ না হচ্ছে বলবে আমার স্ত্রীকে আর যেন এক বন্ধু নয়নের জল না ঝরে। এই জগতে মা জানেন সন্তানের বেদনা। আজকে যদি কোনো গ্রামে 80 বৎসরের বাবা মারা যান, মনকে সান্ত্বনা দেওয়া যায় ওনার যাবার সময় এসেছে। তো হঠাৎ যদি 2-3 বছরের 5 বছরের সন্তান মারা যায়, যারাই শুনবে তারা অন্তরে কষ্ট পাবে যে হঠাৎ কেন সন্তানটা অকালে চলে গেল। তাই তো, তাই আজ শ্রীবাসে প্রভু আমার সেই রমণীকে নামাবলী দিয়ে বলছেন, তুমি যাও, আমার স্ত্রীকে বলে দিও আমার মৃত সন্তানটাকে ডেকে ডেকে দিতে, আর আমার প্রভু যেন না জানতে পারেন আমার গৃহে আজকে এই ঘটনাটা ঘটেছে। এদিকে সারাদিনই কীর্তন হলো, সারা রাত্রি কীর্তন হলো, পরদিন দধির বান্ড ভঞ্জন হইল।
কিন্তু ভক্তগণ যখন বসেছেন এভাবে সারি সারি প্রসাদ পাওয়ার জন্য, এমন সময় মহাপ্রভু শ্রীবাসকে ডাক দিলেন, শ্রীবাস, আমি সারা দিন কীর্তন করলাম, সারা রাত্রি কীর্তন করলাম, কত ধরনের আমি ভক্ত দর্শন করলাম রে শ্রীবাস, কিন্তু শ্রীবাস আমি দুজন মানুষকে দেখি নাই। এক নম্বর হচ্ছেন তোমার স্ত্রী আর তোমার ছোট্ট গোপাল, তুমি তাদেরকে কোথায় রেখেছ? তখন শ্রীবাস বলছেন, প্রভু তুমি হচ্ছ বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তোমার ইশারা ছাড়া শুকনা গাছের পাতাও ভূমিতে পড়ে না, আর তুমি কি জানো না এই আঙ্গিনায় কি ঘটেছে? আমি এখান থেকে সেখানে যাইনি, কারণ প্রভু যদি তোমার কীর্তনে ভঙ্গ হয়ে যায়, আমি তোমায় বুঝতে দেইনি প্রভু, কিন্তু তুমি তো অন্তর্যামী, তুমি তো বিশ্ব ব্রহ্মাণ্ডের খবরই জানো। প্রভু গো, আমি পুত্র মরলে পুত্র পাবো, কিন্তু তোমায় তো আর আমি সঙ্গ ছাড়া করতে চাই। এই কথা শ্রবণ করা মাত্র দৌড় দিয়ে মহাপ্রভু শ্রীবাসকে বুকে টেনে নিলেন, বললেন, আয় আয় শ্রীবাস, তুমি আমার বুকে আসো, আমি তোমায় পরীক্ষা করেছিলাম, তুমি আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, আর আমি তোমার অঙ্গনে থাকাই অবস্থায় যদি তোমার সন্তান মারা যায়, তাহলে এই জগতের বুকে আমায় ভগবান বলে কেউ মানবে না। যাও যাও শ্রীবাস, তুমি তোমার মৃত সন্তানটাকে নিয়ে আসো। যখন প্রভু আদেশ করলেন, একটা শিশু যখন ক্রন্দন করে, এভাবে ক্রন্দন করে করে বলছে, মা গো, আমার বাবার চাঁদের বাজারে ভেঙ্গে যাচ্ছে, তুমি আমায় তাড়াতাড়ি নিয়েছ। যখন মালিনী দেবী নিয়ে আসলে, তখন মহাপ্রভু এই বালককে প্রশ্ন করেছিলেন, হে বালক, তুমি এই জগতের বুকে আসলেই কেন, আবার চলেই বা গেলে কেন? এই যে কলিকাল, কলি অর্থ কি? ফুল ফুটার আগে ঝরে যায়। দেখা যায় পিতার আগে পুত্র মারা যায়, মায়ের আগে মেয়ে মারা যায়। অল্প সীমিত আয়ু নিয়ে আমরা কলির যুগে এসেছি।
আমি অদমের জানা মতো অষ্টকালীন লীলার মধ্যে হচ্ছে 64টা পালা। তার মধ্যে হচ্ছে জগতে দুটা পালা আছে, একটা জগতে আসার পালা আর একটা হচ্ছে জগৎ থেকে যাবার পালা। তাই আমরা যারা জগতে এসেছি আমাদের সবার আসার পালাটা শেষ, কিন্তু জগৎ থেকে ধীরে ধীরে আমাদের যাবার পালা, কোন সময় কোন স্থানে আমাদের টিকিট আসবে কিন্তু আমরা কেউ বলতে পারবো না। ভক্তগণ, মহাজন বললেন, সময় থাকতে ধরো পারি বেলা নাই রে আর, আর অসময়ে ধরলে পারি তুমি টেকবাই রে একবার। তাই ছোট্ট সন্তানকে বললেন, তুমি জগতের বুকে আসলে কেন আর চলে যাচ্ছ বা কেন? মহাপ্রভুর কথা হৃদয়াঙ্গনে করে সন্তানটা বলছে, প্রভু আমার জগতে তো আসা এবং যাওয়া সার্থক হলো, কারণ আমি একজন কৃষ্ণ ভক্তিমতী মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছিলাম বলে, আর একজন কৃষ্ণ ভক্ত পিতার ঔরসে এসেছিলাম বলে আজকে আমি তোমার বদনটা দর্শন করার সুযোগ পেয়েছি। আর জগৎ থেকে যে যাইতে হবে আমার, আজ না হয় 5 বছর পরে, না হয় 50 বছর পরে। তখন প্রভু সেই বালকটাকে জড়িয়ে ধরে আশীর্বাদ করেছিলেন আর শ্রীবাসকে বলেছিলেন, শ্রীবাস, আজ তোমার নামে একটা রেজিস্ট্রারি করে দিয়ে যেতে চাই এই জগতের বুকে। যত স্থানে কীর্তন হবে সেই আঙ্গিনার মালিক থাকবে তুমি, আর এই আঙ্গিনার নাম হবে শ্রীবাস অঙ্গন। তাই তো মহাপ্রভু সেদিন থেকে নামকরণ করে দিয়েছিলেন শ্রীবাস অঙ্গন। আর যখন শ্রীবাস অঙ্গন নামকরণ হয়েছিল, ভক্তগণ প্রেমানন্দে কীর্তন করছেন আর মহাজন পদে ভাব দিচ্ছেন, ওরে আয় ভাই দেখে যা, ওরে সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া। উলুধ্বনি রাধে।
সোনার নদিয়া রে ভাই দেখে যা সোনার নদিয়া।
সূচির মানে হবে সূচি, শ্রীবাসের অঙ্গনে যাইয়া।
হবে
সূচির মানে হবে সূচি, শ্রীবাসের অঙ্গনে যাইয়া।
হবে
হায় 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 ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
ভাই দেখে যা সোনার নদিয়া রে, ভাই দেখে যা সোনার নদিয়া।
বড় দয়াল ভাই আমার গৌরার নিতাই রে, বড় দয়াল ভাই গৌরার নিতাই।
বড় দয়াল ভাই গৌর নিতাই রে, বড় দয়াল ভাই হারানি ভাই রে,
বড় দয়াল ভাই গৌর নিতাই রে, বড় দয়াল ভাই গৌর নিতাই।
বড় দয়াল ভাই গৌর নিতাই রে, বড় দয়াল ভাই গৌর নিতাই।
মনে জনমের মতো চরণ বিকাই। হরিবল হরিবল। আয় হায়, আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে।
জয় জয় যুগ মায়া, জয় পূর্ণমাসী, জয় হরি নাম সংকীর্তনে, জয় গঙ্গা তুলসী।
জয় জয় জীব মায়া জয় পূর্ণবাসী, জয় হরি নাম সংকীর্তন, জয় গঙ্গা তুলসী।
জয় নবদ্বীপবাসী, জয় গৌর বিষ্ণুপ্রিয়া।
জয় গৌর বিষ্ণু প্রিয়া।
আয় হায়, আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
দিন হরির চরণ পাবে যদি গৌরী চরণ, পিয়ারির যুগল চরণ, চরণ ধরো আসিয়া।
আয় দিন হরির চরণ পাবে যদি গৌর চরণ, দয়াল হরির যুগল চরণ, চরণ ধরে আসিয়া।
গৌরী ধনের ধনী আমার ধনী গৌর বিষ্ণু প্রিয়া।
ধনী আমার ধনী গৌর বিষ্ণু
গৌর ধনের গৌর ধনী গৌর বিষ্ণু প্রিয়া।
ধনী আমার ধনী গৌর বিষ্ণু প্রিয়া।
গৌর ধনী আমার ধনী গৌর বিষ্ণু প্রিয়া।
গৌর ধনী আমার ধনী গৌর বিষ্ণু প্রিয়া।
ধনী গৌর বিষ্ণু প্রিয়া।
ধনী গৌর বিষ্ণু প্রিয়া।
গৌর ধনে ধনী গৌর বিষ্ণু প্রিয়া।
গৌর ধনী ধনী আমার ধনী গৌর বিষ্ণু।
আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া।
আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে, আয় ভাই দেখে যা সোনার নদিয়া রে।
আমার দৈতরাই শনি মুখে আজি দেখিতে পাই।
আমার কলির গুরু বড় অন্ধকার রে, এই কলির গুরু বড় অন্ধকার।
আরে খলির গুণ বড় অন্ধ খার রে, আমার খলির গুণ বড় অন্ধ।
ওগো নাই ভক্তি রে, ওরে মায়া মুগ্ধ, ওগো সর্বদেশ। আমার শ্রী অদ্বৈত বলে কি করিও উপায় রে।